যেমন খুশি তেমন সাজো। আমাদের এই প্রতিযোগিতা কিসের? হ্যালো?
অন্ধ আইন কানুন, অন্ধ আইন কানুন।
আইন কি অন্ধ নাকি? কিভাবে আইন অন্ধ হয়?
আইন অন্ধ না হলে বিচার কিভাবে হবে?
আইন অন্ধ থাকলে বিচার হবে?
আরে উর্মি রে।
জি।
তুমি কি সেজেছো গো?
আমি হচ্ছি ডিজিটাল কাজের
ডিজিটাল কাজের বুয়া।
ভাই, এটা আবার কেমন ডিজিটাল কাজের বুয়া?
চারিদিকে কালো থাকে, ডিজিটাল কাজের বুয়া।
আপনাদের কি হয়? ডিজিটাল কাজের বুয়া কি কাজ হয় আবার?
আমি সেগুলো বলি। আমি হলাম এই জায়গায় ডিজিটাল কাজের বুয়া। আমি যে রুমে থাকবো সেই রুমে এসি থাকতে হবে, কারণ প্রচন্ড গরমে আমার মেকআপ নষ্ট হয়ে যেতে পারে।
সবার
মেকআপ নষ্ট হয়ে যায়?
আর আমি সেই রুমের সামনে সিসিটিভি ক্যামেরা থাকতে হবে, কারণ সেই বাড়ির ছেলেগুলোকে দেখলেই মনে হয় তাদের চরিত্র খুব খারাপ।
ওয়াল্লাহ, এটা কেমন কথা হলো?
আমার তিনটি শর্ত রয়েছে। এক,
শর্ত রয়েছে আবার?
আমি অতিরিক্ত বাসন কোসন মাজতে পারবো না।
ওয়াল্লাহ।
অতিরিক্ত নোংরা বাসন কোসন মাজলে আমার হাতে নেইল পালিশ নষ্ট হয়ে যায়।
হ্যাঁ।
দুই, আমি বেশি কাপড় চোপড় ধুতে পারবো না।
তাহলে বুয়া হইলো কিভাবে?
বেশি কাপড় ধুইলে আমাকে টাকা বেশি দিতে হবে।
আচ্ছা।
তিন, আমি নোংরা টয়লেট ধুতে পারবো না, কারণ নোংরা টয়লেট ধুলে হাতে গন্ধ হয়।
ধন্যবাদ। আপনি কিতা?
সবজিওয়ালি।
কিতা?
সবজিওয়ালি।
সবজিওয়ালি। আপনি কোথায় সবজি বিক্রি করেন?
আমি শহরে সবজি বিক্রি করি।
শহরে সবজি বিক্রি করেন? কিভাবে বিক্রি করেন একটু দেখান দেখি।
এই সবজি রাখবেন, সবজি, তাজা তাজা সবজি।
সবজি তো অনেক দাম মনে হয়। তা আপনি কি কি নিয়ে আসেন সবজি আপনার কাছে?
লাউ, সিম।
লাউ কেজি, লাউ কেজিতে বিক্রি হয় না পিস হিসেবে?
কেজিতে।
লাউ কেজিতে বিক্রি হয়?
হ্যাঁ।
আরে বাবা, ধন্যবাদ। আপনি কি?
আমি আবু সাইদের মা।
আবু সাইদের মা।
আমার ছেলে বলেছিল, মা আমি যুদ্ধ করতে যাইতেছি। আমি বললাম, বাবারে যুদ্ধ কি তো বুঝি না। ও বলে যে মা আমি এখানে দেশ স্বাধীন করতে যাইতেছি, আর ফিরাইলো না, কেউ চিনেও না আমার খোকাকে, কেউ দেখেও নাই আমার খোকাকে। আমার খোকা কত ভালো ছিল, কত আমাকে কত ভালোবাসতো আমার খোকা, আমার খোকা আসবে।
ধন্যবাদ মা আপনাকে। আপনার মতো প্রতিটা ধন্যবাদ। আপনি কে?
ডিজিটাল ম্যাডামের বাসার কাজের বুয়া।
ডিজিটাল ম্যাডামের বাসায় কাজের বুয়া। কেমন কাজের বুয়া?
যেমন আমি খারাপ কাজ করতে পারি না, আবার থালা বাসন, বাসন খোলা এসব ধুতে পারি।
কীভাবে করতে পারেন আপনি?
আমি কি করতে পারবো? ওখানে যার বাসায় কাজ করব সে যেভাবে মডার্ন করে চলে আমি সেভাবে মডার্ন করে চলবো।
বললাম, তাহলে বেতন কোথা থেকে দিবে আপনাকে?
বেতন ওরাই দিবে।
কাজ না করলে কিভাবে বেতন দিবে?
কাজ কি করবো, আমি তো করি। ঝাড়ু দেই।
আরে হয়েছে হয়েছে, যা যথেষ্ট হয়েছে, ধন্যবাদ আপনাকে। তারপরে কে? আপনি কে?
আমি হলাম ফুললি।
ফুললি। কোথায় ফুল বিক্রি করেন আপনি?
আমি রাস্তায় রাস্তায় ফুল বিক্রি করি।
রাস্তায় রাস্তায় ফুল বিক্রি করেন। কে নেয় ফুল আপনার?
আমি আজ অনেক দিন ধরে অসুস্থ, ওষুধ খাওয়ার টাকা নেই, সেজন্য ফুল বিক্রি করি।
অসুস্থ? হ্যাঁ, আপনি তো অসুস্থ, ফুল কিভাবে বিক্রি করেন?
হাঁটে হাঁটে অনেক কষ্টে কিছু টাকা পেলে তো আমি ফুল বিক্রি করে ওষুধ কিনে খেয়ে সুস্থ হতে পারি।
ফুললির বাড়ি কই?
আমার বাড়ি অনেক দূর,
কোথায় কিভাবে আসেন এখানে?
অনেক দূর।
ধন্যবাদ আপনাকে। আপনি কি তা
চেয়ারম্যান প্রার্থী।
চেয়ারম্যান?
প্রার্থী
আন্টি, আপনি কোথাকার চেয়ারম্যান? কোথাকার চেয়ারম্যান আপনি?
এই এলাকার।
এই এলাকার চেয়ারম্যান? আপনাকে তো কখনো দেখি নাই আগে। কোথায় ছিলেন? অনেকদিন ধরে দেখি নাই তো মনে হয়।
মার্কা কি আপনার? বাঁশ মার্কা।
বাস মার্কা। চেয়ারম্যানের নাম কি তা?
আমার নাম নান্টু।
হ্যাঁ, বল না একটু। ধন্যবাদ আপনাকে।
পাস করলে জনের একটা করে কিতা দিবে জিজ্ঞেস করেন।
আপনি কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমার মা বাবা আমাকে বিয়ে দিতে যাচ্ছে।
বিয়ে দিতে যাচ্ছে, ভালো কথা।
না, আমার এখনো 18 বছর পূর্ণ হয়নি।
18 বছর পূর্ণ হয় নাই?
না, এটা বাল্য বিবাহ।
ও বাল্য বিবাহ, আচ্ছা আচ্ছা।
আমার কত স্বপ্ন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, আমি লেখাপড়া করতে চাই।
হ্যাঁ, একই সাথে ডাক্তার ইঞ্জিনিয়ার হবেন আপনি?
আপনারা যদি আমার পাশে না দাঁড়ান, আমাকে সাহায্য না করেন, তাহলে আমার স্বপ্নই স্বপ্নই থেকে যাবে।
আপনি কি আহ্বান জানিয়েছেন কাউকে সাহায্য করার জন্য?
জি
সাহায্য করতে চায় না?
না।
ও, তাহলে তো খুব দুঃখিত বিষয়। অবশ্যই আপনাকে সাহায্য করবে সবাই। ধন্যবাদ আপনাকে। আপনি কে?
আমি একজন মাদার, কেননা একজন মাই পারে সবকিছু সামলিয়ে নিজেকে ঠিক রাখতে। একজন মায়ের 10টা হাত হয়, যেমন নার্স, টিচার, ম্যানেজার, ফ্রেন্ড। একজন মায়ের সবকিছু, মায়ের সাথেই সবকিছু একজন সবাই শেয়ার করতে পারে।
কেন এই 10টা বাইরে কি আর কোনো কাজ হাত নাই?
আছে তো, সেগুলোও আছে।
তাহলে সেগুলো কি? সেগুলো কি আছে?
যেমন একজন মা সবকিছু সামলিয়ে,
তা তো হাত নাই, তাহলে কিভাবে থাকবে সেগুলো?
হাত না থাকলে কি হয়েছে, সে তো সবকিছু করতে পারে।
হ্যাঁ, ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আপনি আপনি কি?
ওরা আমাকে মেরে ফেলতে চায়।
কেন কেন মেরে ফেলতে চায়?
মধ্যযুগে একটু একটু পানি।
কিসের জন্য আপনি আপনি এত সমস্যা কেন? কিসের জন্য সমস্যা? কি সমস্যা আপনার?
খারাপ মানুষের উপর অনেক অত্যাচার করে, নারীদের উপর অনেক অত্যাচার করে।
কেন অত্যাচার করতেছে আপনার উপর? আপনি খুলে বলুন।
ওরা আমার উপর অত্যাচার করতে চায়।
আমাদের এখানে চেয়ারম্যান আছে, সবকিছুই আছে, বলেন, খুলে বলেন।
ওরা মধ্যযুগে আমি যা করতাম, নারীদের উপর অনেক অত্যাচার করা হতো। শুধু একটু অপরাধ করে একটু প্রতিবাদ করেছিলাম, তার জন্য ওরা আমাকে জ্বলন্ত শিখায় ফেলাতে চায়। এখন পারে
স্বাধীনতা স্বর্ণ যুগে বসবাস করতেছি আমরা, নারীদের উপরে এখনো অত্যাচার আমাদের সেই মাত্রায় নেই, অনেক কমে গেছে।
না,
আপনি কি
মধ্যযুগে, আমি মধ্যযুগের।
মধ্যযুগে? মধ্যযুগের নারী এই আধুনিক যুগে? আল্লাহ আকবার। ধন্যবাদ আপনাকে। আপনি আবার কে?
ভিক্ষুক।
ভিক্ষুক? ভিক্ষুক এই যুগে ভিক্ষুক আছে নাকি? এটা মডার্ন যুগ চলছে, আধুনিক যুগ, আধুনিক যুগে ভিক্ষুক আছে?
জি,
তা আপনি ভিক্ষা করেন কেন?
আমি 3 দিন যাবত কিছু খাই না,
3 দিন যাবত খান নাই, চলছেন কিভাবে তাহলে? মানুষ তো একদিন না খেলে হাত। আপনি কিভাবে চলতেছেন
এভাবেই।
এইভাবে? আপনার তো শরীরে সবকিছুই আছে, শক্তি আছে, তা কাজ করেন না কেন?
কেউ কাজ দেয় না।
কেউ কাজ দেয় না? আপনি অলস মনে হয়। কাজের জন্য কারোর কাছে গেছিলেন?
দিয়েছি।
কাজ দেয় না? আল্লাহ, ভিক্ষা করতে ছাড়তে হবে, ভিক্ষা করতে খারাপ দিক। হ্যাঁ, আচ্ছা, ভালো থাকবেন আপনি। আপনি আবার কে?
আমি মুগ্ধ।
মুগ্ধ।
পানি লাগবে পানি, আরো পানি লাগবে ভাই, দেশটাকে বাঁচাতে হবে ভাই, পানি লাগবে পানি।
দেশের আমাদের এতই সমস্যা যে দেশকে বাঁচাতে হবে।
জি
কেন? কি এমন সমস্যা হলো যে আমাদের দেশকে বাঁচানোর জন্য আপনি আসলেন? কার জন্য পানি নিয়ে আসছেন আপনি?
ভাই, আন্দোলনকারীদের জন্য পানি নিয়ে।